প্রিয় বন্ধুগণ, আজ ভারতবর্ষে বিজেপি সরকার যেভাবে ওয়াকফ বিল পাশ করিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, হিন্দু মুসলিম ভেদাভেদ সৃষ্টি করছে, দাঙ্গা লাগিয়ে খুন রাহাজানি বাড়িয়ে দিচ্ছে, তারই প্রতিবাদে আগামী আঠারোই এপ্রিল শুক্রবার বেলা দুই ঘটিকায় ঢোলা থানার কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে। জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাইকে আন্দোলনে যোগদান করে যে ভারতের বিজেপি সরকার যেভাবে ওয়াকফ বিল পাশ করিয়ে দাঙ্গা সৃষ্টি করছে, এসএসসি ক্যান্ডিডেটদের বাতিল ঘোষণা করিয়ে অ্যামাউন্ট লুট করছে, তারই প্রতিবাদে আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ ঢোলা থানার কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়ে প্রতিবাদ সভা ডাকা হইয়াছে।
ধর্মাবলম্বী মানুষদের জানানো যাইছে জন্য আহ্বান করা।
উক্ত সভায় উপস্থিত হইয়া সাফল্যমণ্ডিত করার আহ্বান করা হচ্ছে। ডক্টর আম্বেদকরের সংবিধান মেনে দেশকে নবজাগৃত করতে আওয়াজ তুলুন। সংবিধান বিরোধী করবে যারা, দেশ ছাড়া হবে তারা। এদেশে থাকবে হিন্দু মুসলমান, ভ্রাতৃত্ব বজায় রেখে থাকবে আজীবন। তাই আঠারোই এপ্রিল শুক্রবার বেলা দুই ঘটিকায় কেদো রামচন্দ্রনগর হসপিটাল মোড়ে দলমত নির্বিশেষে সবাইকে যোগদানের আহ্বান করা হচ্ছে। আজ ওয়াকফ নিয়েছে, কাল মসজিদ, মাদ্রাসা, গির্জা, ঠাকুরের স্থান, কবরস্থান, ঈদগাহ ময়দান, এমনকি জীবন বিপন্ন করে দেবে। তাই সতর্কবার্তা, প্রত্যেক ধর্মাবলম্বী মানুষকে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।